বলে দাও।
দুটো গাড়ি নাম্বার প্লেট শো করা, বয়স তোমরা দেখে নেবে, পেপার অল আছে, সেলফ স্টার আছে, সেলফ স্টার আছে, টায়ার গাড়ি কন্ডিশন তোমরা দেখে নিচ্ছ, দুটোই সেলফ স্টার রানিং।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ
32,000 টাকা দামাদামি না, 32,000 দামাদামি না, দুটো গাড়ি, দুটো গাড়ি, দুটো গাড়ি পাবে।
হ্যাঁ, মানে 32,000 টাকা দিলে দুটো গাড়ি পাবে। 32,000-এ দুটো গাড়ি, বাহ।
কম্বো অফার, কম্বো অফার। গাড়ি অল্প রকম ফার্স্ট ওনার, তোমার কথা অনুসারে হোলসেল দাম 20,000 টাকা, 20,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 20,000 টাকা। ওকে, দেখুন guys, 20। Welcome back guys, Tara Maa enterprise. আজকের আবারও চলে এলাম আপনাদের সামনে নতুন ধামাকা আপডেট নিয়ে। তারামা এন্টারপ্রাইজ, যেখানে আপনারা পেয়ে যাবেন মাইলেজ গাড়ি দুর্দান্ত দাম কম। এখানে তেল পাবেন না, এখানে হেলমেট পাবেন না, শুধুমাত্র হোলসেল থাকবে, দামের উপরে আজকের খেলা হবে। যে কালেকশনগুলো আপনারা দেখাবো, Apache, RTR, Avenger, এখানে Pulsar রয়েছে, ওখানে ইউনিকর্ন রয়েছে। এছাড়াও গাইস লাইনটা দেখুন গাইস, এখানে আপনারা গাড়ির লাইন দেখুন, ভালো লেগে যাবে। কারণ এখানে আপনাদের দেখাবো আজকে Royal Enfield classic model guys, red কালারের মধ্যে রয়েছে, দাম অনেক কম থাকবে। স্কুটার দেখুন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচখানা স্কুটার রয়েছে। এবারে মাইলেজ গাড়িগুলো গাইস দেখুন, সব রকমের মাইলেজ গাড়ি এখানে আপনারা দেখতে পাবেন। যারা চাইছেন দূরের থেকে আসছে ডেলিভারি, তাদের জন্য আজকে ডেলিভারি পসিবল হয়ে যাবে। যারা চাইছেন নাম ট্রান্সফার করাবেন, তাদের জন্য নাম ট্রান্সফার হয়ে যাবে। নাম ট্রান্সফার মাত্র কত, এক সপ্তাহের মধ্যে, মানে দুদিন তিন দিনের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে। এবং প্রত্যেকটা গাড়ি যে ইঞ্জিন থাকবে গাইস, অন্য অন্য শোরুমে আপনারা যদি ভিজিট করেন তো দেখেন তাদের থেকেও পর্যন্ত এখানে বেটার পাবেন, কারণ এখানে সব গাড়ি মেনটেন্স গুড কন্ডিশনের পাবেন। তো চলুন সরাসরি যে অনার রয়েছে দাদার মুখ থেকে শুনে নেবো প্রত্যেকটা গাড়ির কি ডিটেলস আর কিভাবে আপনারা শোরুমে ভিজিট করবেন। এখনো চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন। So let's get started. তো দাদার মুখ থেকে এখন শুনে নেবো আমরা কিভাবে আপনাদের আসতে হবে আর কতটা পরিমাণে আছে আজকে ডিসকাউন্ট। বলো আগে বলো।
দেখো অনেকেই তো জেনে গেছে, আগে বলো তুমি কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি দাদা, অনেকদিন পর, অনেকদিন না বেশি দিন তো হয়নি।
হ্যাঁ অনেক, দেখো মোটামুটি সবাই জানে যে তারামা এন্টারপ্রাইজের ভিডিও মোটামুটি মাসে দুটো করে থাকেই, কারণ দুটো তিনটে থাকেই, কারণ স্টক যা থাকে খুব তাড়াতাড়ি সেটা ক্লিয়ার হয়, নিউ স্টক আসে এবং কম কম দামে ভালো স্টক।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
তাই হ্যাঁ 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 হ্যাঁ
সবচেয়ে ভালো কথা যে কম দাম, আর তারপরে এখানে দামের কোনো ফিক্স নয়, যে দামটা লাস্ট বলা হবে, শোরুমে আসলে আরো ডিসকাউন্ট।
সামনে আসো, সামনে আসো, আরো কম করো, আরো কম।
এটা খুব ভালো একটা দিক এখানে।
তো মোটামুটি যারা অ্যাড্রেসটা প্রায় অনেকেই জেনে গেছে, যারা নতুন ভিউয়ার শুধুমাত্র তাদের জন্য একবার বলে দেওয়া জাস্ট। আর কারণ তারামা এন্টারপ্রাইজ Garia অনেকে চিনেও গেছে, জেনেও গেছে যে এখানে কম দামে ভালো গাড়ি দেওয়া হয়।
হ্যাঁ, ভালো গাড়ি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, তো যারা নতুন ভিউয়ার তাদের জন্য শুধুমাত্র অ্যাড্রেসটা একবার বলে দিই।
আচ্ছা বলে দাও।
তো যারা ট্রেনে করে আসবে মোটামুটি শিয়ালদা স্টেশনে আসবে বা হাওড়া স্টেশনে আসতে পারো।
আচ্ছা আচ্ছা, ওকে,
হাওড়া থেকে শিয়ালদা চলে আসবে।
আচ্ছা
শিয়ালদা থেকে যে কোনো ট্রেন, জাস্ট দুটো ট্রেন বাদ দিয়ে বজবজ আর মাঝেরহাট, বারবার একটাই কথা বলে থাকি, বজবজ আর মাঝেরহাট যে কোনো ট্রেন, মানে এই দুটো বাদ দিয়ে যে কোনো ট্রেনে উঠবেন, গড়িয়া স্টেশন নামবেন, আগে নিউ গড়িয়া, তারপরে গড়িয়া, পরে গড়িয়া স্টেশনে নামবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
ওখান থেকে 1-2 মিনিট হেঁটে অটো স্ট্যান্ডটা যে পড়ে, গড়িয়া গঙ্গাজোড়া অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ডে আসবেন, এসে বলবেন সারদাপল্লী যাবো।
আচ্ছা আচ্ছা,
ঠিক এই সারদাপল্লী মোড়েই আমার দোকান।
এই যে স্ট্যান্ড এখানে, এখানে পিছনটা বন্ধু দেখিয়ে দাও, রোডটা দেখিয়ে দাও।
পিছনটা একটু দেখিয়ে দাও। তো সারদাপল্লী মোড়, এটা মোড়, এখানেই আমার পাশেই দোকান। তো মোটামুটি যারা মেট্রো করে আসবে, কবি নজরুল নামতে হবে, নামার পর ওখান থেকে অটো ধরবেন, গড়িয়া স্টেশনে আসবেন, গড়িয়া স্টেশনে একটা অটো ধরবেন, আমার দোকানের সামনে নামবেন।
ওকে, হুম,
আর যারা মোটামুটি বাইকে করে আসবে তো মানে লোকেশান তো দেওয়াই থাকবে। আর যদি কারো কোনোরূপ বুঝতে অসুবিধা হয় তো ফোন নাম্বার দেওয়া হয়েছে, একবার কল করে নেবে, আমরা সব বলে দেবো।
হ্যাঁ, ওকে
আর মোটামুটি কলিং টাইম থাকছে সকাল 10টা থেকে রাত 10টা, এবং showroom open and ending time সকাল 10টা থেকে রাত 10টা।
ওকে। আজকে শুরু গাড়ির কেমন থাকবে, কেমন কম দাম?
তো মোটামুটি শুরু আজকে ধামাকা থাকবে কি, শীতকাল তো পড়ে আসছে, শীতকালে এমন এমন দাম দেবো যে দাম শুনে লোক হট হয়ে যাবে, হট হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, তাই? বাহ
তো মোটামুটি আজকে গাড়ির দাম শুরু আছে মোটামুটি 15-16 হাজার টাকা দিয়ে।
বাহ,
আজকে একটা এমন একটা অফার থাকবে, কম্বো অফার।
হ্যাঁ, আচ্ছা,
তো মোটামুটি combo offer, combo offer কেমন, 30-35 হাজার একটা গাড়ি পাওয়া যায়, আমি 30-35 হাজারে দুটো গাড়ি একসঙ্গে দেবো, দুটো গাড়ি, দুটোই মাইলেজ ওয়ালা গাড়ি দেবো।
combo offer, হ্যাঁ, দুটো গাড়ি, বাহ, দারুণ ব্যাপার। আচ্ছা আচ্ছা, এবারে চলো।
তো মোটামুটি বেশি কথা নয়, এক এক করে দেখাতে থাকি।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি এক সাইড থেকে দেখাবে নাকি কম দামে গাড়িগুলো?
তুমি বলো আগে কোথা থেকে দেখাবো?
আমার তো মনে হয় এক লাইনতে দেখা, যেহেতু সব রকমের দামের মধ্যে গাড়ি রয়েছে, একসাথে দেখাতে দেখাতে যাবো।
হ্যাঁ, তাহলে আগে স্কুটিটা দেখাই, স্কুটি থেকে দেখাই চলো।
তাহলে স্কুটার দেখাও। ঠিক আছে, দেখাও প্রথমে ব্ল্যাক স্কুটার।
আগে গাড়িটা ভালো করে দেখে নাও, 2013-র আছে হন্ডা অ্যাভিয়েটর, একটু ভালো করে দেখিয়ে নাও।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
ব্ল্যাক কালারের গাড়ি, পুরো A1 কন্ডিশনের গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার।
আচ্ছা,
তোমরা তো মোটামুটি জানোই আমার কাছে ফার্স্ট ওনার বেশি গাড়ি থাকে।
হুম হুম হুম,
13 গাড়ি, all paper okay, first owner.
আচ্ছা,
টায়ার গাড়ি দেখিয়েছি, এবার আমার দিকে দেখাও, দামটা আমি বলে দিচ্ছি।
হুম,
মোটামুটি 23,000, 22,000, 21,000, 20,000, 19,000 টাকা, 13 সালের গাড়ি।
এই এটা 19,000।
হ্যাঁ, একটু গাড়িটা দেখাও একবার।
আচ্ছা, এরপরেও কিন্তু দাম এখানে নেগোসিয়েবল।
হ্যাঁ, সবাই জানে এটা গড়িয়া তারামা এন্টারপ্রাইজে ভিডিও চলছে।
হ্যাঁ, হুম
19,000 বলেছি, 13 গাড়ি হন্ডা অ্যাভিয়েটর, সামনে আসো, আরো ডিসকাউন্ট থেকে যাবে।
হুম হুম, আরো ডিসকাউন্ট হবে। ওকে, নেক্সট মডেল।
তো নেক্সট দেখাবে হন্ডা অ্যাক্টিভা দেখাবো 3G 2017 গাড়ি, পুরো বডি গার্ড ফিটেড আছে।
আচ্ছা,
গাড়ির কন্ডিশন একটু ভালো করে ঘুরিয়ে দেখাও, বেশি কথা আজ বাড়াবো না, খালি গাড়ি দেখাবো, গাড়ির দাম বলবো বাস।
ব্যাস, বলো ডিটেলস।
তো টায়ার দেখিয়েছি, সামনের টায়ারটা দেখিয়ে দাও। তো মোটামুটি 17 গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার হন্ডা অ্যাক্টিভা 3G, পুরো বডি গার্ড ফিটেড।
আচ্ছা আচ্ছা, 32,
তো মোটামুটি 32, 31, 30,000, 29,000, 28,000 টাকা।
28, 27, 28,000 টাকা।
হ্যাঁ,
ফিক্স নয়, শোরুমে আসলে ডিসকাউন্ট হয়ে যাবে গাইস।
কি হবে, ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ হ্যাঁ, ব্যাস।
চলো এবার নেক্সট মডেল দেখাও।
নেক্সট দেখো, পরপর দুটো দেখাবো, অ্যাক্টিভা 125, একে একে দেখাবো।
অ্যাক্টিভা 125, একই কালারের।
কেউ তাড়াহুড়ো করবে না আর মারপিট করবে না, কারণ দুটো গাড়ি আছে। হ্যাঁ হ্যাঁ, তো একে একে দেখাবো।
হ্যাঁ, দুটো আছে, দেখিয়ে দাও প্রথমটা ডিটেলস। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
দুটো 2018 সালের গাড়ি, এক এক করে দেখাও। 18 গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার।
আচ্ছা,
হ্যাঁ, এবার দামে আসা যাক, মোটামুটি 35, 35 দিতে হবে না, এটা তো গড়িয়া তারা এন্টারপ্রাইজ তো, তো দাম একটা মানে ডিফারেন্ট থাকবেই অন্য শোরুমের থেকে।
দাম 35, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি 35 থেকে 3000 ডিসকাউন্ট করো, 32,000, 32,000।
32, হ্যাঁ, ওটা পুরোপুরি রাউন্ড ফিগার হয় না, করে দেবে তো?
সামনে আসারও ডিসকাউন্ট থাকবে, সেটা সামনে আসো না, করে দেবো, সে অ্যাডজাস্টমেন্ট করে দেবো। হ্যাঁ হ্যাঁ, সেম সেম দেখাও, সেম গাড়ি, ঠিক আছে, 18 গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনারের গাড়ি আছে, 18 গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার, 35,000, 35,000, 34,000, 33,000, 33, চলো 32,000, 32।
ব্যাস ব্যাস ব্যাস। এবার নেক্সট মডেল সেম 125। আচ্ছা, হ্যাঁ, ফার্স্ট ওনার। আচ্ছা বলো, 35, 34, 33, বলো বলো বলো, 32। ওই আমি যেটা
দুটো গাড়িরই একই দাম, 18 গাড়ি 32,000 করে দাম রাখা।
32 করে
সামনে আসো, স্পেশাল ডিসকাউন্ট কিছু থেকে যাবে, বাস বেস্ট হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, চেষ্টা করে দেবো।
চেষ্টা করবো রাউন্ড ফিগার, ওই রাউন্ড করার চেষ্টা করবো, রাউন্ড ফিগার।
ব্যাস।
ওকে চলো এবার নেক্সট মডেল দাদা, কি মডেল?
এবার কি দেখাবো, 19-এর গাড়ি, 19-এর হন্ডা অ্যাক্টিভা 5G আছে, Digital meter আছে, টায়ার দেখো, গাড়ির কন্ডিশন দেখো, scratchless body, LED headlight fitted, digital meter, মিটারটা একটু দেখিয়ে দাও, একটু চারিদিক থেকে ঘুরিয়ে দেখাও সাইডগুলো, একটু সাইডগুলো একটু ঘুরিয়ে দেখিয়ে দাও।
19-এর BS4। আচ্ছা, 5G। ওকে, LED headlight আছে, হ্যাঁ, ডিজিটাল মধ্যে দেখিয়ে দাও, ডিজিটাল প্লাস অ্যানালগ। হ্যাঁ, কালারটা বন্ধুরা দেখিয়ে দাও ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, পুরো A1 কন্ডিশনের গাড়ি।
গাড়ি পরিষ্কার, পরিষ্কার গাড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি, এবার সামনে চলে আসো।
ধরো।
19-এর অ্যাক্টিভা 5G model, মানে digital headlight plus display, LED meter.
আচ্ছা, হ্যাঁ,
তো মোটামুটি এবার দামে আসা যাক।
দামে খেলা হোক, বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামে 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 তো 40,000, 39,000, 38,000, 37,000,
হ্যাঁ, 37, হ্যাঁ বলো বলো, 36।
37,000, 37,000, 36,000। সামনে আসো, স্পেশাল ডিসকাউন্ট পাবে 19-এর গাড়ি, 5G model, 5G model.
আচ্ছা, এটার ক্ষেত্রে মানে এই যে দামটা বললে এরপরে স্পেশাল থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 19-এর গাড়ি কত হলো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 36 রাখলে আরো মানে স্পেশাল হবে এর উপরে, তাই তো?
36,000। হ্যাঁ, সামনে আসো, ডিসকাউন্ট হবে, ব্যাস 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 ব্যাস, হয়ে যাবে, হয়ে যাবে।
আচ্ছা, আমি তাহলে আর কিছু বললাম না।
না না, বলতে হবে না।
ওকে, আচ্ছা, এবারে আপনাদের দেখাবো লাইন দিয়ে গাইস, দেখুন।
তো এবার মাইলেজ আলা গাড়ি কালেকশন লাইন দিয়ে দেখাবো, তো একে একে দেখাই।
হ্যাঁ, এখানে মাইলেজ গাড়ি প্লাস 220 রয়েছে, Royal Enfield রয়েছে, এবং দোকানের ওই সাইডেও গাড়ি রয়েছে, চারখানা গাড়ি।
স্টাইলিশও আছে। হ্যাঁ,
ঠিক আছে, আমরা সব দেখাবো একটা একটা করে। এখান থেকে প্রথম দেখাবো।
তো আজকে যে কম্বো অফারটা ভিডিও শুরুতেই বলেছি তোমাদেরকে, তো মোটামুটি কম্বো অফারটা যেটা বলেছি, দুটো গাড়ি আগে একটু দেখিয়ে দাও।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোন দুটো?
দুটো গাড়ি, এটা প্লাস এটা গ্ল্যামার আছে 11 গাড়ি, গ্ল্যামার আছে দুটো, কোনো সাল বলবো না, নাম্বার প্লেট ওপেন শো করা আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুটো গাড়ি একটু চারিদিক থেকে ঘুরিয়ে দেখিয়ে দাও।
দেখুন প্যাশন প্রো এবং রয়েছে গ্ল্যামার, এই দুটো গাড়ির যে দাম দেওয়া হবে সম্পূর্ণ কম্বো দাম। দাদা দামে চমকে দাও।
আচ্ছা ঠিক আছে, দুটো গাড়ি একটু ভালো করে দেখিয়ে দিয়েছো।
হ্যাঁ, এই দুটো গাড়ি নিয়ে একটা দাম।
তো এটা কি এখন বলবো না লাস্টে বলবো? কারণ একটা ধামাকা অফার থাকবে কম্বো, বলে দেবো, বেকার মানে এক্সাইটেড বাড়িয়ে কাস্টমারের লাভ নেই।
লাস্টে বলবে না, এখন বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে দাও।
দুটো গাড়ি নাম্বার প্লেট শো করা, বয়স তোমরা দেখে নেবে, পেপার অল আছে, সেলফ স্টার্ট আছে, সেলফ স্টার্ট আছে, টায়ার গাড়ি কন্ডিশন তোমরা দেখে নিচ্ছ, দুটোই সেলফ স্টার্ট রানিং।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ
32,000 টাকা দামাদামি না, 32,000 দামাদামি না, দুটো গাড়ি, দুটো গাড়ি, দুটো গাড়ি পাবে, কম্বো অফার, কম্বো অফার, ঠিক আছে?
হ্যাঁ, মানে 32,000 টাকা দিলে দুটো গাড়ি পাবে। 32,000-এ দুটো গাড়ি, বাহ বাহ,
তাও চেষ্টা করবো, তাও চেষ্টা করবো যদি কিছু কমানো যায়।
দাম কমবে। আচ্ছা
আজকালকার দিনে একটা গাড়িতে আমি 32,000 থাকি, আমি দুটো গাড়ি দেখছি, সেলফ স্টার্ট অল পেপার আছে, ঠিক আছে?
দেখুন দেখুন গাইস, হ্যাঁ আচ্ছা,
তো 32,000 দাম বলেছি। এই দেখো এগুলো কম্বো অফার, খুবই কম দাম রেখেছি, তাও চেষ্টা করবো সামনে এলে যদি কিছু করা যায়।
আর সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে সে একটা অ্যাডজাস্টমেন্ট করে দেবো, অ্যাডজাস্টমেন্ট করে দেবো, ব্যাস।
সিঙ্গেলের দাম হয়ে যাবে। ওকে, ডিসকভার হয়ে যাবে।
কেউ যদি সিঙ্গেল নিতে চায় তো করে দিতে পারবো। এবার ডিসকভার দেখাও, 2013 গাড়ি, কন্ডিশনটা একটু দেখাও ভালো করে, টায়ার দেখাও, চারিদিকে দেখাও।
13-র গাড়ি,
এখানে কিন্তু সুপার মিন কন্ডিশনে গাড়ি পাওয়া যায়।
আচ্ছা
তো 13 গাড়ি অল্প বড় করে ডিসকভার 100 সিসি, কত?
হ্যাঁ,
25,000, 24,000, 23,000 টাকা, 23,000, 13 গাড়ি, সেলফ স্টার্ট।
23, 23, আচ্ছা
সামনে আসো, কারণ তোমরা সবাই জানো এটা গড়িয়া তারামা এন্টারপ্রাইজের ভিডিও, এখানে একদমই কিছু হয় না। 23,000 বলে সামনে আসো, ডিসকাউন্ট হয়ে যাবে।
ওকে, 23,000 গাইস। নেক্সট মডেল সিটি 110,
নেক্সট দেখাও সিটি 110, 2023-এর গাড়ি, অনলি 2 ইয়ার এজ, 2 ইয়ার, 2 বছরের গাড়ি, এখনো 3 বছর তোমরা ইন্স্যুরেন্স পেয়ে যাবে।
দেখুন 23-এ,
টায়ারটা একটু দেখিয়ে দাও সামনে পিছনে, পুরো গাড়ি কন্ডিশনটা একটু দেখিয়ে দাও, দেখিয়ে নিচ্ছ।
ভালো কন্ডিশন।
একবারে নতুন গাড়ি, যারা নতুন গাড়ি কিনবে বলে ভাবছো, হাফ দামে দিয়ে দেবো নতুনের।
বলো।
তো বেকার নতুন গাড়ি তারা কিনো না, তোমাদের কোনো লাভ হবে না।
আচ্ছা বলো দাম।
এইসব গাড়ি নাও। তো মোটামুটি 23-এর গাড়ি অল্প বড় ফার্স্ট ওনার, 52,000, 51,000, 50,000 টাকা, 50,000, 23-এর গাড়ি, ডিসকাউন্ট কিছু হয়ে যাবে, সামনে আসো আরো কম হয়ে যাবে।
হ্যাঁ, 50, 23-এর গাড়ি, সামনে আসলে আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
ব্যাস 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 ব্যাস।
ওকে, নেক্সট মডেল দেখুন 17 সালের,
তো কি দেখাবো আজকে? আইস মার্ট দেখাবো, 2017 সালের গাড়ি, সুপার মিন কন্ডিশন, একটু চারিদিক থেকে একবার ঘুরিয়ে দেখাও, খুবই কম চলা, খুবই কম চলা।
দেখুন
টায়ার দেখাও, নাহলে তোমরা বুঝতে পারবে না। দেখো এখানে ভাঙাচোরা গাড়ি বিক্রি হয় না, এখানে ভালো গাড়ি বিক্রি হয় আর কম টাকার মধ্যে বিক্রি হয়।
দেখুন, বলো কম টাকার মধ্যে।
হ্যাঁ, 17 গাড়ি অল্প বড়কে ফার্স্ট ওনার, 35,000, 34,000 টাকা, 34,000।
হ্যাঁ, 34,
সামনে আসো, ডিসকাউন্ট কিছু থেকে ব্যাস হয়ে যাবে, হয়ে যাবে, এত চিন্তা করার কোনো কারণ নেই।
আরো ডিসকাউন্ট হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ, নেক্সট দেখাও হন্ডা সিবি শাইন।
নেক্সট সিবি শাইন।
আজকে কিন্তু বেশিরভাগ কিছু মাইলেজ ওয়ালা গাড়ি, যেগুলো মার্কেটে খুব ডিমান্ড, অনেক কষ্ট করে মানে জোগাড় করে এনেছি শুধুমাত্র তাদের জন্য, যারা মাইলেজ ওয়ালা গাড়ি এদিক ওদিক খুঁজে বেড়াচ্ছে কিন্তু পারছো না, আজকে তাদের জন্য শুধুমাত্র কম কম দামে গাড়ি দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো 2016-র গাড়ি, অল পেপার ওকে, হন্ডা সিবি শাইন ডিস মডেল আছে, টায়ার দেখাও চারিদিক থেকে ঘুরে দেখিছো।
16 সালের। আচ্ছা হ্যাঁ,
এবার দামে আসা যাক, 35,000, 34,000, 33,000, 32,000, 16-র গাড়ি দিতে হবে না 32,000, সামনে আসো ডিসকাউন্ট হয়ে যাবে, ব্যাস ব্যাস।
দামে আসা যাক। আচ্ছা হ্যাঁ, আরো ডিসকাউন্ট হয়ে যাবে। ওকে, নেক্সট মডেল,
নেক্সট দেখাবো পরপর দুটো এসপি শাইন, মার্কেটে মোস্ট ডিমান্ডেবল এসপি শাইন, যদি টাকা নিয়েও ঘোরো তাও পাবে না, যদিও পাও অনেক দাম, অনেক দাম, আর খুবই খুবই কম দামে দেখাবো।
পরপর দুখানা। একটা একটা দেখাবো।
18 গাড়ি, all paper okay, first owner।
18।
যে সামনে ভাইজার বলে না, কান ছাড়া মডেল, এটা কান ছাড়া মডেল আছে।
আচ্ছা, কান ছাড়া।
হ্যাঁ, 18 গাড়ি, all paper okay, first owner, 40,000, 39, 38,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
38,000 দিতে হবে না, সামনে আসে আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
ওকে।
18 গাড়ি।
নেক্সট মডেলে দাদা
নেক্সট দেখা, কত গাড়ি এটা?
কত?
20 গাড়ি।
20-র গাড়ি।
হ্যাঁ, এই কানআলা মডেল বলে, সামনে ভাইজার আছে।
হ্যাঁ,
তো 20 BS4 গাড়ি, যারা গাড়ি খুঁজছে এদিক ওদিক, 20 BS4 গাড়ি।
BS4।
গাড়ির চারিদিক থেকে ঘুরে দেখি তো একবার।
দেখুন কন্ডিশন দেখুন।
হ্যাঁ হ্যাঁ, দেখে নিয়েছো তো?
হ্যাঁ,
20 গাড়ি, all paper okay, first owner। এবার দামে আসা যাক, কারণ দাম বেশি বললে হবে না, এটা গড়িয়া তারামা এন্টারপ্রাইজ।
ওকে, কম তো অবশ্যই বলতে হবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 47,000, 46,000, 45,000 টাকা 20 গাড়ি, 45,000।
আচ্ছা,
সামনে আসো, ডিসকাউন্ট হবে, কিন্তু কি হবে সেটা অন টেবিলে হয়ে যাবে।
আরো ডিসকাউন্ট হবে, অন টেবিলে হবে 20 সালে।
হ্যাঁ, 45,000, 20 গাড়ি, all paper okay, first owner.
Okay, next model super Splendor.
কি দেখাবো এটা? কি গাড়ি? Super Splendor, 2017-র এন্ডের গাড়ি, first owner, all paper okay.
দেখুন, আচ্ছা, হ্যাঁ,
একটু চারিদিক দিয়ে একবার দেখিয়ে দাও, খালি কন্ডিশন গুলো দেখাও, কন্ডিশন দেখাও, তারপর দাম তো অবশ্যই বলবো।
দেখুন, অবশ্যই অবশ্যই বলো।
হ্যাঁ, 17 গাড়ি, all paper okay, first owner। এবার দামে আসা যাক, 40,000 টাকা, 39,000 দিতে হবে না, 39,000।
ওকে, 40, 39
সামনে আসো, স্পেশাল ডিসকাউন্ট হয়ে যাবে, কিছু ডিসকাউন্ট হয়েই যাবে।
হয়ে যাবে। ওকে,
39,000, 17 সুপার স্প্লেন্ডার
দেখুন, সামনে আসলে আরো ডিসকাউন্ট হবে।
হয়ে যাবে, হয়ে যাবে 39,000।
ওকে, নেক্সট।
তো নেক্সট দেখাও, গ্ল্যামার দেখাও, 15 গাড়ি, all paper okay, first owner। প্রতিটা গাড়ি শুধু কন্ডিশন একবার দেখাও,
দেখুন,
সব কটা self start, self start running, tyre battery সব ওকে।
ওকে, আচ্ছা,
তো অল পেপার ওকে, 15 গাড়ি, all paper okay, first owner, 35,000, 34,000, 34,000।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তো মোটামুটি দিতে হবে না 34,000, সামনে আসো, ডিসকাউন্ট হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
আরো ডিসকাউন্ট হয়ে যাবে। ওকে, নেক্সট মডেল দেখাবো
নেক্সট দেখাবে, কি দেখাবে এটা? Tvs rider, 22-এর গাড়ি।
rider, 22 সালের।
হ্যাঁ, all paper okay, first owner, 22-এর গাড়ি।
আচ্ছা,
গাড়ি নিলে গাড়ির ওপর একটা অফার থাকবে, শুধুমাত্র এই গাড়িটার ওপরই।
হ্যাঁ,
গাড়ি নিলে নাম ট্রান্সফার ফ্রি, নাম ট্রান্সফার ফ্রি।
আচ্ছা,
22-এর গাড়ি, অল পেপার ওকে, খুবই কম চলা। টায়ার দেখিয়ে দিচ্ছ গাড়ি, নাহলে কম চলা বুঝবে কি করে?
দেখুন, অবশ্যই অবশ্যই।
22-এর গাড়ি, নাম transfer free, all paper okay, 65,000, 64,000 দিতে হবে না, 64,000, নাম চেঞ্জ এর মধ্যে হয়ে যাবে, নো চিন্তা, কোনো চিন্তা নেই।
65, 64, নাম চেঞ্জ ইনক্লুডেড।
সামনে আসো, সামনে আসো, ডিসকাউন্ট কিছু হয়ে যাবে,
ওকে ওকে, প্রত্যেকটা গাড়ির ডিসকাউন্ট হবে, প্রত্যেকটা গাড়ি।
ব্যাস হবেই, যা যা দাম বলছি হবেই।
ওকে,
যদি না হয় তোমার কমেন্টে একটা জাস্ট ডিসকাউন্ট করবে, মানে কমেন্ট করতে পারে কাস্টমার যে দাদা আমি গেছিলাম আমাকে কিছু ডিসকাউন্ট করেনি, কমেন্ট করবে, তোমাকে রিপোর্ট করতে পারে, বাস।
ব্যাস। আর আমি আজ পর্যন্ত যে কোনো মানে তোমার যে কটা টোটালি সোশ্যাল মিডিয়া সাইটে ভিডিও আছে, কোনো ভিডিওর কমেন্টে কোনো ব্যাড রিপোর্ট নেই দাদা।
আজ অব্দি কোনো লোক বলতে পারবে না আমার দিয়ে গাড়ি কিনেছে যে আমি ডিসকাউন্ট করিনি, ডিসকাউন্ট কিছু না কিছু হবেই।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো নেক্সট দেখাও, দেখাবো 2017 গাড়ি, 17 এক্সট্রিম, কি স্পোর্টস মডেল, একটু ভালো করে চারিদিক থেকে ঘুরে যাবো।
আচ্ছা, স্পোর্টস।
17 Xtreme sports model, all paper okay, first owner, 33। দামে আসা যাক নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 33, 32,
33, 32, 32, 32, 31,000 টাকা, 17 গাড়ি, 30।
31, 30, 30 হয়ে যাবে তো?
চলো সামনাসামনি আসো, 30,000 টাকা। চলো চলো 30,000-এর সামনাসামনি আসো, চেষ্টা করবো করে দেওয়ার।
ওকে ওকে, 17 সালে।
17 গাড়ি আছে, Sports model extreme.
ওকে, নেক্সট মডেল 3,
হ্যাঁ, নেক্সট দেখাও FZS version 3 model. চারিদিক থেকে দেখাও একবার, বেশি টাইম নেওয়া যাবে না আজকে, ঠিক আছে?
দেখুন।
আর খালি গাড়ি দেখাবো আর কন্ডিশন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু গাড়ি দেখাবো।
হ্যাঁ, এটারও গাড়ি নিলে নাম ট্রান্সফার ফ্রি, ইনক্লুডেড নাম ট্রান্সফার।
ওকে, আচ্ছা
হ্যাঁ, কত গাড়ি আছে? 21-এর গাড়ি, all paper okay, first owner, 60,000, 59,000, নাম ট্রান্সফার ফ্রি, নাম ট্রান্সফার ইনক্লুডেড, 60,000, 59,000, 58,000।
আচ্ছা, ফ্রি। ওকে, BS6 model.
BS6 model, 21-এর গাড়ি, FZS, ব্যাস নো চিন্তা।
দেখুন
তাও সামনে আসো, ডিসকাউন্ট।
কোথায় আসতে হবে,
আরে গড়িয়া স্টেশনে আসতে হবে, তারামা এন্টারপ্রাইজে আসতে হবে। স্ক্রিনে কিন্তু নাম্বার অলরেডি চলছে।
চলছে
হ্যাঁ, তো মোটামুটি 21-এর গাড়ি হলো কত হলো? 58,000, ডিসকাউন্ট থেকে যাবে।
58,000। ওকে, নেক্সট মডেল দাদা,
নেক্সট দেখাবো হন্ডা হর্নেট 2017, সরি 18 গাড়ি।
18, BS4, BS4।
আর চারিদিক থেকে দেখো, BS4 গাড়ি আছে। হ্যাঁ,
দেখুন,
দেখিয়েছো, একটু ভালো করে দেখাও যাতে কাস্টমার ভালো করে দেখার সুযোগটা পায়। 18 গাড়ি, BS4 গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার।
অবশ্যই দেখুন গাড়ি।
দামে আসি নাকি?
আসো, অবশ্যই কোনো লাভ নেই।
বেশি বকে কি হবে, কোনো লাভ নেই, কোনো লাভ নেই। হ্যাঁ, 18 গাড়ি 35,000, 34,000, 33,000, 32,000 টাকা হন্ডা হর্নেট 18 গাড়ি।
হ্যাঁ, 18-র গাড়ি,
আচ্ছা, সিঙ্গেল ডিস না ডুয়েল ডিস একটু দেখি দাও। ডুয়েল ডিসের গাড়ি আছে।
dual disc, dual disc.
হ্যাঁ, 32,000, 18 গাড়ি।
ওকে
যারা স্টাইলিশ গাড়ি খুঁজবে, মানে চোরে বলে ভাবছো, ডিরেক্ট গড়িয়া স্টেশনে চলে আসতে পারো, এখানে কম কম দামে ভালো গাড়ি থাকে।
ওকে,
তো নেক্সট দেখাও, কি দেখাবো? 4V দেখাবো, RTR 4V, 18 সালের গাড়ি, 200 আছে, 200 4V, 18 সালের গাড়ি, অল্প বড়কে ফার্স্ট ওনার।
হ্যাঁ, 18, 200। হ্যাঁ
দামে আসা যাক 35,000, 35, 34, 33,000 টাকা।
হ্যাঁ, 35, 35, 34, 33।
18 BS4 200 4V model, 33,000।
দেখুন,
তাও এখানে দাম তো থেমে থাকে না, সামনে আসো, ডিসকাউন্ট কিছু হয়ে যাবে।
হ্যাঁ, ওকে, নেক্সট মডেল
ওকে, এবারে কি দেখাবো? লেজেন্ডারি বাইক 220 Pulsar, একটু দেখিয়ে দাও ভালো করে চারিদিক থেকে, একটু সামনে পিছনে একটু দেখাও।
দেখুন, কালেকশনটা দেখুন,
কত গাড়ি? 16 সালের গাড়ি।
16 সালের।
হ্যাঁ হ্যাঁ, একটু ভালো করে চারিদিক থেকে ঘুরিয়ে দেখিয়ে নাও।
বলো, হ্যাঁ, দাম বলো।
দাম অবশ্যই বলবো, কেন বলবো না? হ্যাঁ, বেশি আবার মানে কাস্টমারকে বেশি ওয়েট করিয়ে লাভ নেই তাহলে। হ্যাঁ হ্যাঁ, তো দামটা বলে দিই আগে অবশ্যই।
অবশ্যই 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 বলো। আচ্ছা,
মোটামুটি 16 গাড়ি অল পেপারকে ফার্স্ট ওনার, 36,000, 35,000, 34,000-এ দেবো, তাও দিতে হবে না, সামনে আসলে ডিসকাউন্ট হবে, হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, 34। ওয়াও, দেখুন গাইস, 34 দেবেন।
তো মোটামুটি ডিসকাউন্ট থাকবে। তোমরা গড়িয়া তারামা এন্টারপ্রাইজে এলে যে ডিসকাউন্ট পাবে না এরকম কোনো কথা নেই, ডিসকাউন্ট মোটামুটি থেকে যাবে।
আচ্ছা, তো মোটামুটি আজকে শেষ নয়, এখনো দেখাবো।
তো এখানে স্টক কিন্তু শেষ না, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, গাড়ি অবশ্যই দেখাবো,
এবারে তোমাদের একটা Royal Enfield দেখাবো, তারপরে আরো ছোট গাড়ি রয়েছে দেখাবো।
Royal Enfield দেখাবো, আরো ছোট গাড়ি কিছু দেখাবো, বড় গাড়ি দেখাবো।
হুম হুম, একদমই একদমই একদমই।
তো জায়গা শর্টেজ তো, তাই একটু অ্যাডজাস্টমেন্ট করে নিতে হবে।
চলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লাসিক।
তো ওটা দেখিয়ে দাও কি দেখাবো। 21-এর গাড়ি, Classic 350, dual disc, dual channel ABS,
আচ্ছা, দেখুন
দেখি দাও একটু চারিদিক থেকে দেখিয়ে দিয়েছো।
কালেকশনটা দেখুন গাইস।
আচ্ছা, বড় গাড়ির ক্ষেত্রে, দামি গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল, ঠিক আছে?
হ্যাঁ, ফাইন্যান্স অ্যাভেলেবেল বড় গাড়ি, মানে এই গাড়িটা ফাইন্যান্স হয়ে যাবে?
হ্যাঁ, বড় গাড়ির ক্ষেত্রে হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
কত টাকা হাতে আনতে হবে?
তো মোটামুটি 50,000 আনলে ফাইন্যান্স হয়ে যাবে। গাড়ি অ্যাকচুয়াল প্রাইস আছে 21-এর গাড়ি, all paper okay, ফার্স্ট ওনার, ডুয়েল ডিল, মানে dual disc, dual channel ABS, 1,35,000, 34, 33, 32, 31,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 31,000।
হ্যাঁ, 31,000। সামনে আসো, মিটার এখানে শো করাই আছে, সামনে আসো, আরও কিছু স্পেশাল ডিসকাউন্ট থেকে যাবে।
ওকে, তাহলে আমাদের বন্ধুদের
তো ওয়েট আর করাবো না, তো এখানেও শেষ না, আরও আছে, আরও আছে, একটু দেখিয়ে দাও।
আরো গাড়ি আছে, আরো গাড়ি আছে আপনাদের দেখাবো। তবে আপনারা যে স্টেশন থেকে যে আসবেন সম্পূর্ণ আপনাদের এখানেই না হবে। এই যে দেখতে পাচ্ছেন এটাই স্ট্যান্ড, আর একদম পাশে এই শোরুম তারমা এন্টারপ্রাইজ।
সারদাপল্লী মোড়, এটা
বড় বড় ব্যানার এখানে দেওয়া রয়েছে, রেড কালার এবং ইয়েলো কালার মিক্সিং। তো দেখে বুঝতে পারবো আপনারা, দেখুন গাইস। ওকে দাদা, এবার নেক্সট মডেল কি হোলসেল? কোনটা দেখাবে?
হোলসেল দামে দিয়ে দেবো, হোলসেল দাম।
হোলসেল কোনটা আগে দেখাবে বলো?
হ্যাঁ, হোলসেল দামে কি হয়, ফিক্সড প্রাইস যখন একদম হয়।
ফিক্স দাম।
হ্যাঁ, চলো এটা থেকে দেখা যাচ্ছে।
কোনটা দেখাবে এটা? চলো, এটা Apache ওল্ড মডেল,
11 গাড়ি, 11 গাড়ি অল পেপার ওকে, 11 গাড়ি all paper okay, first owner, হোলসেল দাম তোমার কথা অনুসারে 20,000 টাকা, 20,000 টাকা।
টায়ার দেখুন। হ্যাঁ, আচ্ছা, সরাসরি 20,000।
হ্যাঁ, এইসব গাড়ি নিয়ে প্লিজ দামাদামি করো না, কারণ কুরিয়ারে Apache পাচ্ছ, পেপার ওকে, গাড়ি ওকে, সব ওকে।
ওকে দেখুন গাইস, হ্যাঁ দেখুন গাইস, 20,000 টাকা এই মডেলটা আমরা পেয়ে যাবেন। নেক্সট
নেক্সট কি দেখাবো? আচ্ছা, অ্যাভেঞ্জারটা একটু ওয়েট করাও, কারণ আগে হোলসেলের গাড়িগুলো দেখিয়ে দিই। হ্যাঁ, হোলসেল 12 গাড়ি অল পেপার ওকে, Pulsar 150, চারিদিক থেকে একটু ঘুরিয়ে দেখাও একবার।
হোলসেল, চলো। আচ্ছা, এবার আমরা 150 দেখুন।
হ্যাঁ, সুপার মিন কন্ডিশন, 12 গাড়ি অল পেপার ওকে, ফার্স্ট ওনার, তোমার কথা অনুসারে হোলসেল দাম 20,000 টাকা, 20,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 20,000 টাকা। ওকে দেখুন গাইস, 20,000 টাকা এই মডেলটা আপনারা দেবেন, অনলি 20,000। দেখুন
নেক্সট দেখাও আবারও হোলসেল দামে।
সিবি ইউনিকর্ন।
এটা কিন্তু তোমার কথা অনুসারে আমি দামটা রাখছি হোলসেল দাম।
আচ্ছা
13 গাড়ি অল পেপার ওকে, ফার্স্ট ওনার, হোলসেল দামে কত?
আচ্ছা, কত বলো বলো?
কত তুমি বলো, বলো 20,000 টাকা, 20,000 টাকা, 20,000 টাকা,
হোলসেল 20,000। মানে গাইস আপনারা পেয়ে যাচ্ছেন 20,000, 20,000, 20,000।
20,000, হ্যাঁ
আর ওখানে দুটো গাড়ি মিলিয়ে কত দিলে?
32,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, তো দেখো এই কম দামে গাড়িগুলো দামাদামি প্লিজ করো না, প্লিজ করো না তেমন কিছু।
32,000 টাকা। এবারে নেক্সট। হ্যাঁ,
তো সামনে আসো, সামনাসামনি এসে কথা বলো।
আচ্ছা,
তো 20,000 করে গাড়ি হয় না, তাও অল পেপার ওকে, ফার্স্ট ওনার, সব গাড়ি রানিং ফুল।
ওকে,
তো এবার নেক্সট আর লাস্ট কালেকশন আজকেকার মতো দেখাবো। তো মোটামুটি 220 ক্রুজ, সুপার মিন কন্ডিশন, 18 গাড়ি, all paper okay, first owner, A1 condition, যে গাড়িতে কোনো কিচ্ছু করাতে হবে না, নেবে, তেল ভরবে, চালাবে।
220 ক্রুজ। আচ্ছা আচ্ছা,
তো 18 গাড়ি অল পেপার ওকে, ফার্স্ট ওনার, তো মোটামুটি 37,000, 36,000, 36,000।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
সামনে আসো, আরও ডিসকাউন্ট হয়ে যাবে।
আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আজকের মোটামুটি এই স্টক ছিল।
ওকে, তো দাদা এটা লাস্ট স্টক।
হ্যাঁ, আরও কিছু গাড়ি গ্যারেজে রেডি হচ্ছে। দেখো আমাদের এখানে গাড়ি আসে, এসে কাজ হয়ে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
তো মোটামুটি গাড়ি রেডি করতে টাইম দিতে হবে।
হ্যাঁ,
তো মোটামুটি এই বলে এই আপাতত আজকে স্টক ছিল।
আচ্ছা,
তোমার যদি কোনো কোশ্চেন থাকে করতে পারো।
কোশ্চেন বলতে দাদা আমি এটাই বলবো যে ডেলিভারির অপশানটা তো পেয়ে যাবে, সেটা অল্প কিছু চার্জ।
ডেলিভারি অপশান পাবে। দেখো কোনো কিছু ফ্রি বলে কিছুই হয় না, ফ্রি বলে কিছুই হয় না, চার্জ দিতে হবে।
হ্যাঁ, চার্জ দিতে হবে।
তেল হেলমেটও পেয়ে যাবে, পাশাপাশি দোকান আছে তেল হেলমেটের, বলে দেবো।
হ্যাঁ
আমাদের এখানে শুধু দামি অফার, কোনো কিছু ফ্রি নেই।
হ্যাঁ,
ডেলিভারিও হয়ে যাবে, সেটা সামান্য কিছু চার্জ। হ্যাঁ দেখো ফ্রি বলে কিছুই হয় না আজকালকার দিনে, সব কিছু ইনক্লুডেড থাকে।
তবে গাড়ির দাম থাকবে অনেক কম।
গাড়ির দাম থাকবে অনেক কম, তারপরও সামনে এলে আরও কম।
হ্যাঁ ওকে, ঠিক আছে দাদা, আর তো কিছু বলার নেই, এবার যা বলার বন্ধুরা এসেই বলবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, ফোন করে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বলে এই ভিডিওটা এন্ড করি। চলো আবার খুব তাড়াতাড়ি।
ওকে, দেখাবে আবার নতুন আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি। Thank you.